থাইরয়েডের অসুখটি কেন হয়? আমাদের দেখা যাচ্ছে যে শরীরে আমাদের একটা নির্দিষ্ট পরিমাণের থাইরয়েড হরমোন দরকার সবসময় তার নিজস্ব কাজ করার জন্য, কিন্তু যখন এই অসুবিধাটা থাকে তখন সেটা তৈরি হচ্ছে না। তৈরি কেন হচ্ছে না তারও বেশ কিছু কারণ আছে। আমাদের দেখা যায় যখন কোনো একটি মানুষের জন্ম হচ্ছে, মানে যখন সে ফিটাস বা ভ্রূণ অবস্থায় থাকছে, তার প্রাথমিক যে থাইরয়েড গ্ল্যান্ডটা সেটা জিভের পেছনে একটি জায়গায় সে তার উৎপত্তি শুরু হয় এবং গ্র্যাজুয়ালি সে আস্তে আস্তে শিফট করতে থাকে এবং আলটিমেটলি গলায় একটি নির্দিষ্ট জায়গায় সে চলে যায়, যেখানে গেলেই তার অ্যাকচুয়ালি ঠিকঠাক কাজটা বা পরিপূর্ণ কাজটা সম্ভব। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে সেই পাথওয়েতে কোনো গন্ডগোল হলে তখন সে কিন্তু জায়গায় পৌঁছাচ্ছে না, ফলে হরমোনটি সঠিকভাবে তৈরি হচ্ছে না। তারপর আবার দেখা যায় অনেক সময় যে যে থাইরয়েডের প্রাথমিক যে মানে কোষগুলি সেগুলো জায়গা মতো পৌঁছালো, কিন্তু সে সঠিকভাবে বাড়তে পারলো না। তো সেখানেও কিন্তু আমার যে পরিমাণের থাইরয়েড হরমোন প্রয়োজন শরীরের জন্য সেটা কিন্তু তৈরি হবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটি কারণে হয়তো থাইরয়েডের গ্ল্যান্ডটি তার সঠিক জায়গায় গেছে, সে বাদবাকি সবই ঠিক আছে, কিন্তু সে কোনো হরমোন তৈরি করছে না। এক্ষেত্রেও কিন্তু সে একই রকম অবস্থা হবে যে তার যে থাইরক্সিন বা থাইরয়েড হরমোন শরীরের জন্য যেটা খুবই দরকারি সে তৈরি হবে না এবং তার যে ম্যানিফেস্টেশনগুলো সেগুলো আসবে।